নানা জল্পনার পরে রোহিত ছাড়লেন টেস্ট ক্রিকেট। রোহিত লেখেন, সবাইকে নমস্কার, সকলকে জানাতে চাই আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা বলের ক্রিকেটে দেশের প্রতিনিধিত্ব করা পরম সম্মানীয়। বছরের পর বছর ধরে সকলের ভালোবাসা এবং সমর্থনের জন্য ধন্যবাদ। আমি ওয়ানডেতে খেলব। উল্লেখ্য, দেশের হয়ে 67টি টেস্টে 4301 রান করেছেন রোহিত। গড় 40.57। হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরির সংখ্যা 18 এবং 12টি। তবে নতুন টেস্ট অধিনায়ক হিসেবে কাকে দেখা যাবে সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। যাই ঘটুক না কেন, ভারতীয় ক্রিকেট বোর্ড নির্বাচকদের সিদ্ধান্তকে সমর্থন করবে জানা গিয়েছে। একটা সময় সৌরভের হাত ধরেই অধিনায়ক হয়েছিলেন রোহিত। সেই সৌরভ আজ বললেন, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে রোহিত। ও কিছুদিন লাল বলে স্ট্রাগল করছিল, হয়তো সেই কারণেই অবসর নিয়েছে। লাল বলের ক্রিকেটে তার খারাপ পারফরম্যান্সের কারণে তিনি নেতৃত্ব হারাতে পারেন বলে বিসিসিআই সূত্রে জানা গিয়েছিল। ওয়াকিবহাল মহলের ধারণা, এমন ইঙ্গিত মিলতেই বড় সিদ্ধান্ত নিয়েছে তিনি। ইনস্টাগ্রামে অবসরের কথা ঘোষণা করেন Rohit Sharma. Bureau report, Times Bangla.